ঢাকা বিশ্ববিদ্যালয় সবাই চান্স পাবে না, ঢাকা বিশ্ববিদ্যালয় সবার জন্য নয়। ঢাকা বিশ্ববিদ্যালয়ে আবেদন পড়েছে লাখেরও অধিক, কিন্তু সিট রয়েছে 2000-এর আশেপাশে। সো তোমরা যারা ভাবছো যে ঢাকা বিশ্ববিদ্যালয়ে চান্স হয়ে যাবে, ঢাকা বিশ্ববিদ্যালয়কে টার্গেট করেই পড়াশোনা করছো, তাদের একটা ভুল সিদ্ধান্তের কারণে তাদের জীবনে খারাপ অনেক কিছুই নেমে আসতে পারে। কেননা ঢাকা বিশ্ববিদ্যালয়ে পরীক্ষার্থী লাখেরও অধিক, সিট আছে 2000। কয়জন ভর্তি হতে পারবে? 2000 বা আশেপাশে ভর্তি হতে পারবে। সো তোমরা যারা এই যে 98,000 শিক্ষার্থী, ধরলাম 1 লক্ষ আবেদন পড়েছে, 98,000 শিক্ষার্থী, তারা কোথায় চান্স পাবে, তারা কোথায় যাবে, তারা কি সবাই পাবলিকিয়ান হতে পারবে? এতগুলো সিট কি রয়েছে? নেই। এখন সেই জন্য তোমাকে শুধু একদিকে ফোকাস করলে হবে না, আলাদা আলাদা ইউনিভার্সিটিতে ফোকাস করতে হবে। তুমি যেখানে পারফেক্ট, তুমি যেখানে পারফেক্ট, আবারও বলি, তুমি যেখানে পারফেক্ট সেইখানেই তুমি যাবে, ঠিক আছে? তো ঢাকা বিশ্ববিদ্যালয়ের ভর্তি পরীক্ষা সর্বপ্রথম এখানে ট্রাই করো, না পারলে সাথে সাথেই জগন্নাথ বিশ্ববিদ্যালয়, তারপরেই অবস্থান জগন্নাথ ইউনিভার্সিটির, তোমাদের পরীক্ষা হবে ঢাবির পরেই জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের। সো তোমরা জগন্নাথ বিশ্ববিদ্যালয়কে টার্গেট করেও একটু পড়াশোনা করবে। জাহাঙ্গীরনগর রয়েছে ঢাকার মধ্যে, জগন্নাথ বিশ্ববিদ্যালয় রয়েছে, ওইদিকে রাজশাহী বিশ্ববিদ্যালয় রয়েছে, চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় রয়েছে, আর গুচ্ছের মধ্যে তো অঢেল সিট রয়েছে তোমাদের জন্য। সো তোমরা যারা শুধু ঢাবি কেন্দ্রিক পড়াশোনা করছো, তোমরা একটু ফোকাস করবে অন্যান্য বিশ্ববিদ্যালয়। যেমন আমি যদি বলি যে যারা ঢাকা বিশ্ববিদ্যালয়ের জন্য প্রস্তুতি নিচ্ছ, তাদের ওই সাবজেক্টগুলো যদি অন্য ইউনিভার্সিটিতে থাকে তাহলে আর এর বেশি প্রস্তুতি নেওয়া লাগবে না। ঢাবির জন্য যে প্রস্তুতি নিয়েছো সেই প্রস্তুতি দিয়েই তুমি অন্য বিশ্ববিদ্যালয়ের প্রস্তুতিটা সামাল দিতে পারবে। কিন্তু যদি তোমার থাকে এমন একটা সাবজেক্ট যেই সাবজেক্টটা ঢাবিতে নেই, সেই সাবজেক্টের জন্য তুমি কি করবে? সেই সাবজেক্টের জন্য তুমি কিচ্ছু করতে পারবে না, সেই সাবজেক্ট অবশ্যই খারাপ হবে। খারাপ কিছু বলছি না, এটা তোমাদেরকে আমি সতর্ক করার জন্যই বলছি। দেখো একটা উদাহরণ যদি আমি দেই, জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের সি ইউনিট বাণিজ্য শাখা এবং ঢাকা বিশ্ববিদ্যালয়ের বাণিজ্য শাখা। ঢাকা বিশ্ববিদ্যালয়ের বাণিজ্য শাখায় গ্রুপের সাবজেক্ট রয়েছে ইংরেজি, বাংলা বা অন্যান্য সাবজেক্ট রয়েছে, যেগুলো জগন্নাথ বিশ্ববিদ্যালয়েও রয়েছে। কিন্তু জগন্নাথ বিশ্ববিদ্যালয়ে এক্সট্রা একটা সাবজেক্ট রয়েছে, এক্সেপশনাল একটা সাবজেক্ট রয়েছে। সেটা কি? সেটা হচ্ছে ম্যাথমেটিক্যাল প্রবলেম বা আইকিউ, তোমার ম্যাথমেটিক্যাল আইকিউ। এখানে আইকিউ রয়েছে, অর্থাৎ ধাঁধা জাতীয় প্রশ্ন রয়েছে এবং এখানে ম্যাথমেটিক্যাল প্রবলেম রয়েছে। সো তোমরা যারা ভাবছো যে ঢাবির প্রস্তুতি দিয়েই জবির প্রস্তুতি সামাল দিতে পারবে, অথবা জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের আইকিউ অথবা চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের ম্যাথমেটিক প্রবলেম সেগুলো সামাল দিতে পারবে, কখনোই সম্ভব না। সেজন্য তোমাকে কি করতে হবে, এখন থেকেই যেই ঢাবির প্রস্তুতি তুমি সম্পূর্ণ 100% নেবে, কিন্তু সাথে তুমি এই এক্সেপশনাল সাবজেক্টগুলোর জন্য আলাদাভাবে একটু পড়াশোনা করবে। দিনে 24 ঘন্টার মধ্যে তুমি হয়তো 12 ঘন্টা 14 ঘন্টা পড়াশোনা করছো, কিন্তু এই সাবজেক্টের জন্য সর্বনিম্ন তুমি আধা ঘন্টা সময় দাও। আধা ঘন্টায় তুমি দুইটা ম্যাথ সলভ করো, আধা ঘন্টায় তুমি দুইটা রুলস জানো, আধা ঘন্টায় তুমি দুইটা ম্যাথমেটিক্যাল রিটেন অংশ তুমি লেখালেখি করো, তাহলেই তোমার এই সাবজেক্টের প্রায় তোমার ঢাবির পরীক্ষা হতে হতে 50% প্রস্তুতি শেষ হয়ে যাবে ইনশাল্লাহ। সো তোমরা যারা ভাবছো যে এই ম্যাথমেটিক্যাল প্রবলেমগুলো কিভাবে সলভ করব, তাদের জন্য, এবং ম্যাথমেটিক্যাল প্রবলেম সলভ করলেই কিন্তু এই সাবজেক্টগুলোতে ভালো করলেই কিন্তু তুমি ওই সব বিশ্ববিদ্যালয়ে চান্স পেয়ে যাবে। সো তোমার যদি নিশ্চিত একটা চান্স প্রয়োজন হয়, তুমি যদি নিশ্চিত এই সাবজেক্টগুলোতে ভালো করতে চাও, প্রস্তুতিটা যেন ভালোভাবে তুমি পরীক্ষার হলে নিয়ে যেতে পারো তোমার প্রস্তুতি, সেই জন্য Faruk Academy তোমাদের জন্য নিয়ে এসেছে গাণিতিক বুদ্ধিমত্তার প্রিমিয়াম কোর্স, যেখানে তুমি গাণিতিক বুদ্ধিমত্তা প্লাস আইকিউ অংশের সকল ক্লাস তুমি পাবে। তোমার প্রত্যেকটা ক্লাসের শেষে লেকচার শিট পাবে। আমার লেভেল আপ গাণিতিক বুদ্ধিমত্তার অধ্যায়ভিত্তিক তোমাদের অধ্যায়ভিত্তিক পিডিএফগুলো সেগুলো আমি দিয়ে দিব তোমাদেরকে ইনশাল্লাহ। এবং তুমি গাণিতিক বুদ্ধিমত্তার A to Z সমাধান আমার থেকেই করে নিতে পারবে ইনশাল্লাহ। ক্লাসগুলো আমি করাবো আমাদের ইউটিউব সিক্রেট লাইভে, এবং তোমরা পরীক্ষার আগ পর্যন্ত এই ক্লাসগুলো রেকর্ডেড ক্লাস হিসেবে দেখতে পারবে, কিন্তু লাইভ ক্লাসগুলোতে অবশ্যই তোমাকে অ্যাটেন্ড করতে হবে ইনশাল্লাহ। আগামী 12ই নভেম্বর থেকে আমাদের ক্লাস শুরু হবে ইনশাল্লাহ। আগামী 27 ডিসেম্বর জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের বাণিজ্য বিভাগের এবং 9 জানুয়ারিতে জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের ডি ইউনিট সামাজিক বিজ্ঞান অনুষদের পরীক্ষা হবে। দুটি ইউনিটেই গাণিতিক বুদ্ধিমত্তা রয়েছে। আশা করব তোমাদের সম্পূর্ণ গাণিতিক বুদ্ধিমত্তা, আইকিউ অংশের ম্যাথমেটিক্যাল প্রবলেম সব কিছু সলভ করে তোমাদেরকে জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের সি এবং ডি ইউনিটের ভর্তি পরীক্ষায় উপযুক্ত একটা প্রস্তুতি তুমি নিতে পারবে। সো তোমরা আশা করব যে স্ক্রিনে থাকা হোয়াটসঅ্যাপ নাম্বারে নক করবে, আমাদের গাণিতিক বুদ্ধিমত্তা কোর্সে এনরোল করবে। কোর্সের ফি একেবারেই কম, তোমরা চাইলেই ভর্তি হয়ে যেতে পারো ইনশাল্লাহ। সো আজকে এই পর্যন্তই, নেক্সটে দেখা হচ্ছে। আল্লাহ হাফেজ।